নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে বৃষ রাশির জুলাই মাসে এই পাঁচটা ঘটনা আপনাকে কিন্তু ভাবিয়ে দেবে। এই পাঁচটা ঘটনা আপনার জীবনে ঘটবেই ঘটবে। এই জুলাই মাসে আপনি মিলিয়ে নিন, এই মাসেই আপনার এই ঘটনাগুলো ঘটবে। যে বৃষ রাশির জাতক বা জাতিকা যারা আছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার এই ইউটিউব চ্যানেলে আসার জন্য। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়ে যান এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশন বা এরিয়ার নামটা একটু লিখে দিয়ে যান যে আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন। যদি আপনার এরিয়ার নাম লিখে দিয়ে যান তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, কোথায় কোথায় আমার ভিডিওটা যাচ্ছে এবং সেই অনুযায়ী ভিডিও বানাতে আমার সুবিধা হবে। তো যাই হোক, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন সরাসরি বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলুন, কথা বলেই আপনার চেম্বারে আসুন। এবং যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, তাদের জন্য তো অনলাইন কনসালটেন্সি আছেই, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন দেখাতে হলে কি করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, টুক করে এই তথ্যগুলো আমাকে পাঠিয়ে দিন। এগুলো পাঠানোর পরে কোনো প্রবলেম কিন্তু বলবেন না, প্রবলেমগুলো আমার মুখ থেকে শুনলে আপনার ভালো লাগবে। আমি আপনার জন্মছককে একটা চুলচেরা বিচার করে প্রেডিকশন করে আপনাকে সরাসরি জানাতে পারবো যে আপনার এই সমস্যাগুলো ঘটেছিল। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণীর কথা। এই অতীত এবং বর্তমান যদি আপনার ম্যাচ করে যায় তবেই আমার ভবিষ্যৎবাণীগুলো কথাগুলো আপনার কাছে গ্রহণযোগ্যতা মনে হবে, তাহলে তবেই আমার কথাগুলো আপনি বিশ্বাস সহকারে শুনবেন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার সম্বন্ধে যদি আরও বিস্তারিত তথ্য জানতে হয় আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার রিভিউ, তথ্য প্রচুর, আপনি অ্যাড্রেস, ছবি, সমস্ত চেম্বারের ফটো, সমস্ত কিছু তথ্য দেখতে পাবেন। আর বিশেষ করে বলবো আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই astrogour.com website থেকেও আপনারা জেমস্টোন পারচেস করতে পারেন। সেখানে প্রচুর প্রচুর ডিসকাউন্ট, প্রচুর প্রচুর ছাড় দিয়ে একদম খুব অতি কম দামেরও আপনার পাওয়া যায় গ্রহরত্ন। অনেকদিন ধরে ভাবছেন যারা গ্রহরত্ন কিনবেন তারা সেখান থেকেও গ্রহরত্ন কিনতে পারেন। যাই হোক, মূল আলোচনায় আসি যে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে জুলাই মাসে পাঁচটা ঘটনা, প্রথমে বলবো আমি অর্থ দিয়ে শুরু করি। কি কেমন লাগছে তাই তো? প্রত্যেকেই মনোযোগ সহকারে শুনে আসছিলেন। বৃষরাশি প্রচুর স্ট্রাগল করলেন, প্রচুর জায়গাতে অর্থ কষ্টতে ভুগছিলেন, আর্থিক জায়গাতে অনটনে ভুগছেন, আপনার হওয়া কাজগুলো হচ্ছিল না। এবার কিন্তু আপনার জন্য কিন্তু সুখের কথা আমি শোনাবো, কারণ অর্থভাগ্যটা আপনার যথেষ্ট যথেষ্ট কিন্তু ভালো হবে। কারণ ফিনান্সিয়ালি জায়গাটা কিন্তু এই জুলাই মাসে আপনার জন্য যথেষ্ট ভালো, মানে টাকার বন্যা বয়ে চলা। এরপরে ইন্ডিভিজুয়ালি জন্মছকগুলো দেখা দরকার আছে, কার কতটা পাওয়ার কথা, সবাই তো আর সেই লেভেলে পাবে না, মানে যার যেমন প্রাপ্য তার থেকে সে বেশি পাবে, এরকম ধরনের কিন্তু একটা ফিনান্সিয়াল জায়গাটা ভালো।
অর্থাগম আসার রাস্তাটা কিন্তু আপনার খুলে যাবে। যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন, বোথ সাইড থেকে কিন্তু এরকম সমস্যা, এই যে প্রবলেমগুলো আছে সমস্যা একটা সুরাহা হবে। ব্যবসা যারা করছেন, ম্যানুফ্যাকচারিং যারা ইউনিট করছেন, বিভিন্ন কোনো কলকারখানা, কোনো যন্ত্রাংশ, কোনো মেশিনারি প্রোডাক্ট চালাচ্ছেন, তাদের জন্য এই সময় ভালো সময়। স্টুডেন্ট রিলেটেড আইটেম, যারা ছাত্রদের প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করেন বা ছাত্রদের প্রয়োজনীয় জিনিসপত্র কোনো ব্যবসা করেন বা কোনো কোচিং সেন্টার চালান, তাদের জন্য এই সময় কিন্তু একটা শুভ সংবাদ বলতে পারবো। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তাদের জন্য যথেষ্ট শুভ সংবাদ। শেয়ারে বা ফাটকাতে কিন্তু একটা ভালো আয় হতে পারে। শেয়ার যারা ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য এই সময় কিন্তু একটা ভালো সুযোগ কিন্তু লক্ষ্য করা যায়। রাশির একাদশে শনি, এই রাশির একাদশে শনি এইখানে কিন্তু একটা কিন্তু সমস্যা থাকবে যে হওয়া কাজগুলো আপনার শেষ মুহূর্তে এসে আটকে যাওয়া, সেই নদীর তীরে এসে যেমন তরি ডুবে যায় সেই রকম ধরনের ঘটনাগুলো ঘটতে চলেছে। কিন্তু আপনার বৃহস্পতি যেহেতু আপনার সহায় আছে, সেক্ষেত্রে কিন্তু শেষ মুহূর্তে হলেও আপনার মুখে কিন্তু হাসি ফুটবে। সেই হওয়া কাজ যেগুলো আটকে ছিল সেই আটকে থাকা কাজগুলো কিন্তু আপনার জন্য হয়ে যাবে, একদম নিশ্চিন্ত থাকুন। অনেক দিন ধরে আপনি স্বপ্ন দেখছিলেন যে কোনো কাজটা আপনার হচ্ছিল না, এই কাজটা আপনি বারবার চেষ্টা করছিলেন, বারবার মরিয়া হয়ে ভাবছিলেন যে হবে কি হবে না, হচ্ছে কি হবে, এরকম অনেক কিছু ভাবছেন, কিন্তু আপনার জন্য কিন্তু একদম 100% বলবো এই কাজটা হওয়া কাজটা কিন্তু সাকসেসফুল হবেই। এবং চেষ্টাটা কিন্তু অনেক করতে হবে, লাগাতার চেষ্টা করতে হবে, লাগাতার চেষ্টার পরেই সাকসেসটা কিন্তু আসবে। একাধিকবার, একবার করলেন, দুবার করলেন, হেরে গেলেন, আশা ছেড়ে দিলেন, নয়, চেষ্টাটা চালিয়ে রাখুন, আপনার এই মাসে সেটা সাকসেস বা সাফল্য হবে। একটু বেগ পেতে হবে আপনাকে, বারবার চেষ্টাটা বারবার করতে হবে, একবারে হচ্ছিল সেটা দুবার করতে হবে বা তিনবার করতে হবে, কিন্তু আলটিমেট হবে। যাই হোক, বিবাহ নিয়ে যাদের চিন্তিত ছিল, যাদের বিয়ের ফুল কোনো মতেই ফুটছিল না বা কোনো মতেই আপনার বিয়ের স্বপ্ন পূরণ হচ্ছিল না, যে বিবাহ করবেন অনেক দিন ধরে, বাড়ির লোকও খুব হতাশায় আছে বা চিন্তাভাবনা আছে যে আপনার ছেলের বা মেয়ের যে উপযুক্ত হয়েছে তাকে বিয়ে দিতে হবে, সেই বিবাহযোগ্য পাত্র বলুন বা পাত্রী বলুন, এই মাসে তার একটা ফাইনাল হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। যাদের বিবাহযোগ্য কন্যা বা বিবাহযোগ্য যারা আছেন তাদের জন্য কিন্তু এই সময় বিবাহ ফাইনাল হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি আছে। এটা একটা ভালো শুভ দিক বলবো। তবে এই স্ত্রীভাগ্যে অর্থলাভ, আবার এটা একটা দিক কিন্তু বোঝা যাচ্ছে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে স্ত্রীভাগ্যে অর্থলাভ কোনো হয়তো মানে বিবাহ ফাইনাল হওয়ার জন্য মোটা অঙ্কের টাকা কোনো উপঢৌকন পাওয়া বা কোনো রকম কোনো পুরস্কার পাওয়া, কোনো রকম কোনো গিফট পাওয়া, এরকম ধরনের প্রবণতা কিন্তু মেবি হতে পারে। এটা একটা ভালো শুভ দিক বলবো। ফিনান্সিয়াল জায়গাটা যথেষ্ট ভালো। যারা বিবাহিত অলরেডি বিয়ে করেছেন বা বিবাহিত জীবন যারা পার করছেন, মোটামুটি শুভ। খুব যে ভালো বলবো আহামরি বলবো সেটা কিন্তু নয়, মোটামুটি শুভ চলছে, চলে যাচ্ছে, এরকমই চলবে। খুব বিরাট আহামরি কিছু পরিবর্তন কিছু নেই। বিবাহিত ম্যারেজ লাইফ যথেষ্ট এই মাসের জন্য মোটামুটি স্বাভাবিক। কারণ যাদের কোনো কমপ্লিকেশান, যাদের কোনো ঝামেলা ঝঞ্ঝট ছিল, সেই ঝামেলা ঝঞ্ঝটগুলো থেকে আপনার ফেড আপ হয়ে গেছেন বা বিরক্ত হয়ে গেছেন, বিরক্ত ছেড়ে দিয়েছেন, সেখান থেকে একটা ভালো দিক কিন্তু আপনার পজিটিভ সাইন কিন্তু আসতে পারে। এরকম কিন্তু সেই ঝামেলার দিক থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন।
জমি বাড়ি যারা কেনার কথা ভাবছিলেন বা জমি বাড়ি যারা কেনার কোনো প্ল্যানিং করছিলেন, এই মাসে কিন্তু আপনার ফ্ল্যাট বা জমি বা বাড়ি আপনার কেনার কথাবার্তাটা অনেক দূর পর্যন্ত আগাতে পারে। কোনো লোন করে থাকলে সেই লোনটা মঞ্জুর হতে পারে। মানে বাড়ি কেনার জায়গাটা কিন্তু আপনার প্রপার্টি হওয়ার জায়গাটা একটা এক ধাপ কিন্তু আপনার এই মাসে এগিয়ে যাবেন। এরকম একটা ভালো পজিটিভ সাইন কিন্তু এই মাসে আছে। এই কাছের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক অনেক দিন ধরে অবনতি হচ্ছিল, অনেক দিন ধরে অবনতি হয়েছিল, সেই অবনতি, সম্পর্কের অবনতি ছিল বা সম্পর্কের খারাপ ছিল, এবার সেখান থেকে কিন্তু আবার পজিটিভ সাইনে কিন্তু আসবে। আপনার মানে কখনো ভাবতেই পারেন না সম্পর্কের মধ্যে নতুন করে ভালোবাসা তৈরি হবে, নতুন করে নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা ছিল সেটা নিজেরা বুঝে নিতে পারবে, যে সম্পর্কগুলো কিন্তু আবার জোড়া লাগার সময় আর কি। এই মাসের মধ্যে আপনার অনেক দিনের একটা ভালো সম্পর্ক ছিল, কোনো কোনো কারণে ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং কথাবার্তার কারণে সম্পর্কটা নষ্ট হয়েছিল বা সেই সম্পর্ক কিন্তু জোড়া লাগবে। কোনো আপনার কোনো ব্যবসা করেন, সে কোনো মহাজন আপনার কাছে ছেড়ে গেছিলো বা কোনো আপনার কাস্টমার ছেড়ে গেছিলো, সেই কাস্টমার পুনরায় কিন্তু ফিরতে পারে। কোনো আপনার প্রেম আপনার চলে গেছিলো, সেই প্রেম আবার ফিরে আসতে পারে। মানে কোনো আপনার যে কোনো সম্পর্ক বা যে কোনো রিলেশন আপনাকে ভুল বুঝেছিল, সেই তারা কিন্তু ভুলটা অবশ্যই বুঝে কিন্তু আপনার কাছে ফিরে আসা, এটা কিন্তু একটা ভালো শুভ সংকেত বলা যায় এই মাসের মধ্যে, জুলাই মাসের মধ্যে। আর এমনকি শত্রুরাও আপনার কাছে কিন্তু নত হবে। এই জুলাই মাসে আপনার জন্য একটা ভালো খবর বলবো, বৃষরাশির জাতক বা জাতিকারা, এতদিন ধরে আপনার যে শত্রুতে করে এলো, আপনি তার ভাবছেন এই লোকটি আপনার শত্রু, এই লোকটি শত্রু, সেই শত্রু আপনার কাছে সে এসে সারেন্ডার করবে। এরকমই সিচুয়েশন বা এরকমই যোগ কিন্তু তৈরি হবে জন্মছক অনুযায়ী। এরপরে আপনাদের পার্সোনাল জন্মছককে দেখা কিন্তু অত্যন্ত দরকার আছে। যদি আমার কাছে দেখাতে চান, অনেকের কি হয় জন্ম তারিখ জানা আছে তো জন্ম সময় জানা নেই, এরকম অনেক আমার কাছে ফোন আসছে বা অনেকে মেসেজ করছে, যাদের জন্ম তারিখ জানা আছে জন্ম সময় জানা নেই, তারা দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে পাঠান। দেখুন উপরে দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে পাঠান এবং নাম আর বয়সটা লিখে পাঠান। আপনার হস্তরেখার উপরে বিচার করে আপনাকে ডাইরেক্ট আমি জানাতে পারবো এবং সরাসরি আমার সঙ্গে কথা বলতে হলে দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে সরাসরি নির্দ্বিধায় আপনারা ফোন করতে পারেন। আর আমার কাছে যেটা দেখাতে হলে একটা কথা বারবার ধরে প্রত্যেককেই বলি আমি, যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আর আমার যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটা www.astrogour.com, astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা একটু সার্চ করে দেখুন, সেখান থেকে প্রচুর জেমস্টোন, বাস্তুযন্ত্র বা রুদ্রাক্ষ, প্রচুর আপনি কিছু মানে বাস্তু আইটেমগুলো, অ্যাস্ট্রোলজির আইটেম সব পাবেন, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আমার লোকেশানটা অবশ্যই একটু লিখে দিয়ে যান। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ এই আপনার এই সাবস্ক্রাইবে আমার নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও নতুন অনুপ্রেরণা যোগায়। যাই হোক, এতক্ষণ ধরে যারা বৃষরাশির জাতক বা জাতিকারা ভিডিও শেষ পর্যন্ত আমার শুনলেন, তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি আজ মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।